আমি তো পাঁচটা নিলাম।
এই ছাল এই ছাল করে দিয়েছে, এটা চেপে দিয়েছে, চুপে গেছে। লেবারটা দিতে বলছে। হ্যাঁ, ভালো করেছিস।
এবং আমার আগের বক্তা horticulture.
Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to my new vlog. আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। আজ অনেকদিন পর আবার একটা নতুন ভ্লগ শেয়ার করছি। পুরো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের দিনটা আমি আমার মার বাড়ি থেকেই স্টার্ট করছি। তো সকালবেলা আমি এখানে এসেছিলাম, কোনো একটা কাজ ছিল, তো একটা কাজেই আমি এসেছিলাম। তারপর এখানে একটা ইনভিটেশনও আছে, যেটা আমি রাতে যাব। তো পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখানে দেখো পুচকিটা এখন কি করছে।
দাঁড়া দাঁড়া দিচ্ছে,
ম্যাগনেট করছে, ম্যাগনেট করো।
দেবে তো।
তুই দিসনি? ও, এটা চিনি। এটা নেকুডি নেকুডি নেকুডি, ওটা নুন। দাদা এদিকে আসো, দাদাকে ডাকো, বলে এদিকে আসো।
এটা শোনা। তারপর অনেকটা টাইমে আমি আমার বাড়ির লোকের সাথে বসে না গল্প করছিলাম। আমার মা এখানে একটা শাক চচ্চড়ি করেছিল, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এমনিতেই তো মায়ের হাতের রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে সব রকমের সবজি দিয়ে, পালং শাক দিয়ে একটা চচ্চড়ি। আর শীতকালে তো এরকম একটা গরম গরম মানে চচ্চড়ি খেতে ভালো লাগে। ভিডিওটা অনেক দিন আগের, এখন তো প্রায় শীত চলে যেতে বসলো। আর এটা হচ্ছে প্রপার শীতেরই ভিডিও। আর এখানে আমার মা কি রান্না করেছে একবার দেখো। এখানে করেছে মিক্স ফ্রাইড রাইস। আমার মায়ের হাতের মিক্স ফ্রাইড রাইস জাস্ট দুর্দান্ত খেতে, ভীষণ সুন্দর। আর এখানে হচ্ছে চিকেন কষা। চিকেন কষাটা আমি করেছিলাম এসে।
চন্দ্রমুখী আলুগুলো খেতে ভালো লাগে।
হুম,
এখন গলে যায়,
নরম হয়ে যায়, নরম। না, আমার আলুটা সেদ্ধ হয়নি।
হ্যাঁ, আলু সেদ্ধ তো আরো আলু আছে। দিদাকে
এবার বলো দিদা কেমন হয়েছে?
হুম, খুব ভালো।
ভালো হয়েছে চিকেনটা?
হ্যাঁ, রিমি খুব ভালো করেছে। রিমি খুব ভালো করেছে।
ওটা কি ও খেয়ে বল কেমন হয়েছে?
আমি খাইনি, দাঁড়া।
সবাই আলু হয়েছে। মিক্সড রাইসটাও সুন্দর হয়েছে।
এই তো আলু একেবারে ননির মতো গলে গেছে।
আমার এই আলুটা হয়নি, যেটা দিলে শেষে এটা হয়েছে। দিদার এই আলুটা সেদ্ধ হয়েছে?
আচ্ছা, আমরা তো নর্মালি মেলা মানে এমনি দেখি, তো এইরকম মেলা তোমরা কে কে দেখেছো বলো তো দেখি? National agri horti fair. Okay, তো এটা হচ্ছিলো আমাদের মুচিসার মাঠে। দেখো এখানেও এসে দেখা হয়ে গেল পুচকির সাথে, ও এসেছিলো হিয়ার সাথে, আর এসে আমার হাত ধরে টানাটানি করছে যাবে, চলো ভিতরে যাই। বেসিক্যালি এখানে নানান ধরনের গাছ দেখতে পাবে, আর এটা একটা সম্পূর্ণ একটা গাছের মেলা বসেছে। খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ গাছ এখানে তোমাদেরকে দেখাবো। পুরো মেলাটা ভীষণ সুন্দর, আমার তো দেখতে ভীষণ ভালো লেগেছে। এটা আমাদের হয়েছিল অনেক বছর আগে, 2010 কি 12 সালে হবে, তখন অনেক ছোটো ছিলাম, তখন একবার হয়েছিল। আর আজ এত বছর পর আবার একটা এই ধরনের মেলা হলো, যেটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও দেখতে ভীষণ ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মানে নানান ধরনের ফলের গাছ, ফুলের গাছ, আর যেহেতু আমাদের এখানে মেন ইনকামটাই হলো নার্সারি দিয়ে, তো অনেক ছোটো ছোটো নার্সারির দোকান মতো এখানে বসেছে, তোমরা এখান থেকে কিনতে পারবে। দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট অরেঞ্জ হয়ে আছে, মানে একটুকু গাছে ছোটো ছোটো অরেঞ্জ ফল হয়ে আছে, যেটা খেতে পারবে। তো এরকম অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তো সেদিকটা গেলে আরও দেখতে পাবে। মানে অনেক কিছুই আমরা দেখি না সচরাচর, তো সেগুলো এখান থেকে দেখতে পাবে।
ব্লকগুলোতে দেখেছি প্রচুর নার্সারি রয়েছে এবং তারা বছরে 50,000 কেন তারও বেশি। এবার ধরুন নার্সারি রয়েছে,
এইগুলো কি গাছ?
এগুলো কি করতে হয়?
দরকার, তার উন্নতিকরণ দরকার, সেটা ক্ষেত্রে আপনি
এই তো এগুলো দেখা,
কি সুন্দর
সাবসিডি পেতে পারেন।
টবগুলোর উপরে
ধরুন আপনারা
দেখতে, মানে এরকম এইটা
করেছে।
যে জায়গাতে চারাটা রেখেছেন ইনডোর প্লান্ট,
টব, এরকম পাখি পাখি,
টবগুলোর উপরেই কারুকার্য করে আছে।
সেই শেল্টার হাউস বা যেটা হচ্ছে আপনার আরবিক চেম্বার, সেটা খারাপ হয়ে গেছে, সেটা
আর এটা অরিজিনাল, মনে হচ্ছে না প্লাস্টিকের।
না, গাছ।
রিপেয়ার করতে পারেন। হটবেড স্টেরিলাইজেশন করার জন্য, মডার্ন করার জন্য, আপগ্রেডেশন করার জন্য কিন্তু সরকার থেকে 50% আপনাদের সহায়তা প্রদান করে থাকে। এটাও আমরা এই সমস্ত করছি, এগুলো নিতে পারি। তাছাড়া টিস্যু কালচার ল্যাব, আমি কথা প্রসঙ্গে
এই যে এই গাছগুলোতে ওইগুলো লাগিয়ে
হ্যাঁ, এগুলো গাছ।
প্রশ্নতে করে দিয়েছিলাম, টিস্যু কালচার ল্যাব করুন। অনেক আমাদের কিছু আছে, টিস্যু কালচার ল্যাব অর্থাৎ আমরা একটা লক্ষ্য করি, তাহলে লক্ষ লক্ষ যারা তৈরি করতে পারে।
কিন্তু
আপনি
এটা।
এইরকম।
90,000 টাকা, তার অর্ধেক জল দেওয়ার সমস্যা থাকবে, মাইক্রো ইরিগেশন ড্রিপ।
কোথায় গেলে?
তো সেই কারণে বলছি, আরো বহু স্কিম রয়েছে, আমি বেশি বলবো না, হয়ে যাবে। এর মধ্যে যদি ব্লকে অ্যাক্সেস করেছেন বছরে ওয়ান বা ওয়ান ব্লকে, আপনি ব্লক অফিসে চাইবো আরো বেশি আপনাদের মধ্যে আগ্রহ বাড়ুক। আমাদের দপ্তর
এই কালারটা বেশি সুন্দর।
আপনাদের যদি পাশে দাঁড়াতে পারি আমরা উপকৃত হব। আমার বক্তব্য শেষ করছি। মাননীয় বিধায়ক।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
My God.
আপনারা দয়া করে ফুলের গাছগুলোকে হাত দেবেন না। আপনারা ফুল ভালোবাসেন।
দেখো এই ছোট গাছে কত চিচিঙে হয়েছে, কুমড়ো, লাউ, কত ফলের গাছ, সরি সবজি।
বাইকটা কিছু সমস্যা
মাই গড,
হ্যালো, তিনি একটু অন্যকেও একটু সুযোগ করে দিন, দাদার গাড়িটা যেন বের করতে বা ঢোকাতে পারে।
লাউ হয়েছে কত,
আপনারা দয়া করে এই হাত দিলে ভেঙে যাবেন।
হোয়াইট কালার বেগুন।
এবং ওই গাছটাকে বানাতে যে অনেক দিন সময় লেগেছে একজন চাষির। পরিচালক শ্রী অনুপম হালদার মহাশয়ের কাছ থেকে দু চার কথা শুনবো।
সাদা বেগুন, সাদা সিম।
করছেন মূলত আমাদের জানাচ্ছি।
সেদিকটা
এবং আজকের এই সভার মঞ্চে উপস্থিত আছেন আমার মাননীয় বিধায়ক মহাশয় এবং আপনাদের প্রত্যেক অনেক এগিয়ে গেছে। এবং আমার আগের বক্তা হর্টিকালচার টিমের কথাই বলি। প্রথমে আমি
থেকে হয় তেমনি আমাদের
আমাদের কৃষি দপ্তরের কিন্তু সাবসিডি নেই, কিন্তু
করে আসছেন, ওনাদেরকে প্রোভাইড করার জন্য আমাদের অনেক দোকান করতে চান এই এগ্রি ইনপুট সংগ্রহ করতে গেলে কিন্তু মিনিমাম একটা কোয়ালিফিকেশন দরকার হয়।
যেন মানে প্লাস্টিকের। হ্যাঁ,
যারা
সেটাই তো।
উদ্যোগী মানে হবে তারা আমাদের কৃষি দপ্তরে যোগাযোগ মানে কৃষি উপকরণ বিক্রি করার জন্য অর্থাৎ সামগ্রী বিক্রি করার ব্যবস্থা করিয়ে তাদেরকে এই মাধ্যমে ডেভেলপমেন্ট করে রাখতে হয় বিভিন্ন এইগুলো এই কোল্ড স্টোরেজ প্রোগ্রাম কৃষি দপ্তরের স্কিমের মধ্যে কনভার্সন করিয়ে এটা ডেভেলপমেন্ট করার জন্য অনেক কিছু রয়েছে।
তেঁতুল গাছ এটা।
অবশ্যই আমাদের ব্লকে আপনারা যোগাযোগ করলেন ওয়েস্ট বেঙ্গল নার্সারি অ্যাসোসিয়েশন বা সোসাইটিকে আমি বলবো যে আগামী যাতে করে আরো ডেভেলপমেন্ট করা যায়, আরো স্কিল ডেভেলপমেন্ট করা যায়, সম্ভব হয়েছে যাতে করে এটা এবং আমাদের পশ্চিমবাংলার উদ্যান এবং কৃষি বিভাগকে আরো যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই শুভকামনা রইল। আপনারাও আপনারা আমাদের সবসময় পাশে আছেন। ধন্যবাদ।
এই মাঝে আমরা দু চার শুনে নেব মাননীয়
ও কি শুধু এই গাছই করে নাকি?
জানো, আর ওই দিকে এগুলো দেখবি ফলে।
বিধায়ক গৌতম দেব মহাশয়ের কাছ থেকে।
মাননীয়
গাছগুলো দেখ, এটাকে দেখ।
অষ্টম শতাব্দী থেকে চলে আসছে, যা ফুলের ফলন খুব সুন্দর।
হ্যাঁ।
যেটা বলছিলাম ভালোবাসা মানুষের সাগরের মতো হৃদয়েও।
আর এই দুধটা ওরা লার্জে প্রডিউস করে করে এরকম পরিমাণ পাওয়া যায়। আমি তো 5টা নিলাম 1800 1900 টাকা করে পড়লো। এবারে কারো কাছে নেই, মার্কেটে কারো।
গাছে যখন গাছে এই ছাল এই ছাল কেটে দিয়েছে, এটাকে চিপে দিয়েছে, চুড়ে গেছে,
যারা যারা
যাই হোক, করতে গিয়ে যখন চেরাই করেছে, করেছে, এটা চেরাই করে করেছে, বোঝাই যাচ্ছে না। লেবারটা দিতে বলছে।
হ্যাঁ,
ভালো করেছে। এইটা এইটা, হ্যাঁ, এটা বিনুনি করেছে, এটা বিনুনি করেছে।
আমরা ডেকে নিব আমাদের এই মেলার যে অ্যাডভাইজারি কমিটি আছে
বিনুনি করে গাছটা মোটা হয়ে উঠছে না।
সংখ্যা
দেখিস
அஸ்ஸாம் குவஹாட்டி இருக்கு இல்லைங்களா, ஒரு 25 டன்னுக்கு அப்ராக்சிமேட்டா எவ்வளோ வரும்?
ভালোবাসা, অর্থ মানুষকে ভালোবাসা থেকে
கூப்பிடுங்களேன்.
আমরা কলকাতা শহরগুলোতেও দেখেছি থেকে শুরু করে সারা বছর ফুল দেয় এমন গাছও ছাদ বাগানে করছে।
দেখেছিস? এটা শিবলিঙ্গ, এটা মানুষ কলসি নিয়ে আসে।
ফুল ভালো লাগে যাদের, তাদের মনেও ফুলের মেলায় শহরের বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের বাইরে থেকে অনেক মানুষ এসেছেন, অতিথিবর্গ এসেছেন, তাদের মুচিসা জানাই আপনারা আসুন।
ওদিকে।
স্টলগুলো আছে, স্টলগুলোর সামনে জল। হ্যালো।
খাও। হ্যাঁ, হচ্ছে টেস্ট।
বলো তো দেখি তোমাদের এরকম একটা মেলা দেখতে কেমন লাগলো? আর যেমনটা বলেছিলাম, মেলা থেকে ফিরে আমি সোজা রেডি হয়ে সেজে গুজে এখানে চলে এসেছি একটা ইনভিটেশনে। এটা ছিল আমার মাসি শাশুড়ির না মেয়ের মেয়ে, মানে নাতনির মেয়ের 5 বছরের জন্মদিন। তো এই যে, তো ওখানেই এসেছিলাম। আর এখানে ডেকোরেশনটা এত সুন্দর করেছিল, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমরা অনেকটাই রাতে গিয়ে পৌঁছেছিলাম, গিয়ে আমরা ওয়েট করিনি, একেবারে সোজা খাবার এখানে চলে এসেছি। আর এই হলো সেই ভিলাটা, অতিথি ভিলা, যেটা শিরাকোলের কাছে। আর এখানটা থেকে মানে উঠে এখানটা মানে থেকে ওপর থেকে দেখতে জিনিসটা এরকম সুন্দর দেখাচ্ছিল। চলো বাকিটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আমার এই ভ্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভ্লগে, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, good night.